সারা দেশের আজকে নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে, কারণ আপনারা জানেন ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে সারা দেশ জুড়ে মুসলিমরা প্রতিবাদ করছে এবং সারা দেশ থেকে সুপ্রিম কোর্টে মামলা দায়ের হয়েছে। প্রথম শুনানি, আজকে দ্বিতীয় শুনানি হয়েছে, 5 তারিখ শুনানির কথা ছিল। সেই শুনানির পরে সরাসরি সুপ্রিম কোর্ট থেকে SSTV পাবলিকের একবারে পর্দায় আপনাদেরকে দেখাচ্ছি এবং এক্সক্লুসিভ দেখাচ্ছি যে, এবং বেঙ্গল থেকে যারা এসেছেন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, সেই তার টিম এখানে রয়েছে, দেখতে পাচ্ছেন। তারা লড়াই করেছে এবং আইনিভাবেও লড়াই করেছে। সে আইনি লড়াইটা সুপ্রিম কোর্টে সরাসরি তারা স্বচক্ষে চাক্ষুষ করতে উকিল সাহেবদের সঙ্গে রয়েছেন। কলকাতা থেকে আজম খান স্যার রয়েছেন। আজকে শুনানি হয়ে গেল, আমরা দেখলাম একবারে কপিল সিব্বল স্যার ছিলেন এবং চিফ জাস্টিসের ঘরে প্রচুর ভিড়, প্রচুর অ্যাডভোকেট ছিলেন, তার সঙ্গে আপনিও ছিলেন। আজকে শুনানি একবারে অল্প টাইম হলো, কি কি হলো মূল ম্যাটারটা বাংলার মানুষ জানতে চাইছে।
আজকে 2টোর সময় ফিক্সড ম্যাটার ছিল, ওয়াকফ এই বিলটাকে আলট্রা ভাইরাস বলে ডিক্লেয়ার করবে কি করবে না, সেইটা নিয়ে হচ্ছে অনারেবল চিফ জাস্টিস 13 তারিখে রিটায়ার হয়ে যাবে, সেই কারণে উনি এই মামলাটা শুনলে উনি জাজমেন্ট দিয়ে যেতে পারবে না। সেই কারণে উনি বলল যে যেহেতু আমি 13 তারিখে রিটায়ার হয়ে যাচ্ছি, সেই কারণে আমি এই জাজমেন্টটা দিতে পারছি না। 13 তারিখের পরে 15 তারিখে ফিক্স আপ করলো। এবারে যে তিনজন বেঞ্চ আমাদের এখানে গঠিত হয়েছিল, নতুন যে চিফ জাস্টিস আসবে সে তার মতো করে এখন নতুন বেঞ্চ গঠন করবে এবং সেই বেঞ্চে হিয়ারিংটা হবে। তার জন্য আজকে অ্যাডজর্ন হয়ে গেল, উনি মামলাটা শুনলো না।
ডেট কিছু দিয়েছে?
15 তারিখ, 15ই মে বৃহস্পতিবার, এখানে ফিক্সড আপ ম্যাটার। 15 তারিখে যে নতুন বেঞ্চ আসবে সেই বেঞ্চ ডিক্লেয়ার করবে কারা কারা সেই বেঞ্চে থাকবে এবং মামলাটা তাদের কাছে শুনানি হবে।
15 তারিখেও কোনো সুরাহা মিলবে বা কোনো?
আশা করা যায় যত তাড়াতাড়ি সম্ভব দ্রুততার সঙ্গে নিষ্পত্তি করবে, কারণ এটা হচ্ছে সারা দেশের একটা দৃষ্টান্তমূলক জাজমেন্ট হবে। সেই কারণে যত তাড়াতাড়ি দৃষ্টান্তমূলক জাজমেন্টটা হয়, সেই কারণে তাড়াতাড়ি নিষ্পত্তি একটা করার ওরা চেষ্টা করছে।
কলকাতা থেকে তো একবারে সুদূর সেই কলকাতা থেকে এসেছিলেন, কি একটা আশা নিয়ে এসেছিলেন, আজকে কিছু একটা ঐতিহাসিক রায় হতে পারে এরকম?
আমরা তো আশা নিয়েই এসেছিলাম, কিন্তু যেহেতু উনি রিটায়ারমেন্ট হয়ে যাবে বলে শুনলো না, সুতরাং তাদের ডিসক্রিশনারি পাওয়ার, তারা না শুনলে তো আমরা জোর করতে পারবো না। তো আশা করি খুব তাড়াতাড়ি দ্রুত নিষ্পত্তি হয়ে যাবে।
কলকাতা থেকে অনেক আশা নিয়ে আজকে এই সুপ্রিম কোর্টে আপনারা এসেছিলেন, কয়েকজন প্রতিনিধি, শতাধিক আলেম, তাদের নেতৃত্ব হয়ে আপনারা এসেছিলেন আজকে শুনানি করতে। অ্যাডভোকেটরাও রয়েছেন, আপনিও ছিলেন সেখানে, কি দেখলেন, কি আশা নিয়ে এসেছিলেন, আজকে কি হয়ে গেল?
প্রথমেই বলবো, বাংলার মানুষ আজকে তাকিয়েছিল, লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের প্রতিনিধিরা গেছে, তারা একটা ভালো কিছু নিউজ খবর দেবে, কিন্তু এটা দুর্ভাগ্যই বলতে হয়, আমরা সেরকম কিছু নিউজ পেলাম না। আমরা যতটুকু জানতে পারলাম, আমরা ভিতরে ঢুকেছিলাম, প্রবেশ করেছিলাম, তো চিফ জাস্টিস যিনি ছিলেন তিনি যেহেতু রিটায়ার্ড হচ্ছেন, তিনি অব্যাহতি নিচ্ছেন তার দায়িত্ব থেকে। নতুন আবার চিফ জাস্টিস যিনি হয়ে আসবেন তিনি নতুন করে বেঞ্চ গঠন করবেন, আবার তারপর তিনি সেখান থেকে মামলার রায় ঘোষণা করবেন। তো আমরা চেয়েছিলাম যে আজকে একটা ভালো রায় পাবো এবং বাংলার মানুষ আজকে এই সুপ্রিম কোর্টের দিকে তাকিয়েছিল, কারণ এটা একটা সংবিধানের আর্টিকেলকে লঙ্ঘন করা হয়েছে, এইটা একটা অবৈধ বলে আমরা মনে করেছি, বাংলার মানুষ মনে করেছেন এবং বাংলার মানুষ তারা চেয়েছিলেন যে আজকে একটা সঠিক রায়, একটা সঠিক সিদ্ধান্ত সুপ্রিম কোর্ট দেবে। কিন্তু সেক্ষেত্রে আমরা আজকে একটু হতাশাই হলাম। এক্ষেত্রে আর এর থেকে বেশি কিছু বলারও নাই, উনি যেহেতু চলে যাবেন, উনি ওনার মতো করে বলেছেন। তো আমরা আগামী দিন আশা করছি লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে বাংলার আমরা যে লড়াই আমরা দিচ্ছি গণতান্ত্রিক পদ্ধতিতে, মাঠে ময়দানে যে আমরা লড়াই দিচ্ছি, তার সঙ্গে সঙ্গে আমরা যে আইনের লড়াই দিচ্ছি, সে আইনের লড়াই আমাদের চলবে এবং আমরা আশাবাদী যে আমরা একটা পজিটিভ নিশ্চয় রায় পাবো।
ধন্যবাদ। সভাপতি সাহেব রয়েছেন ল্যাবের, যিনি একবারে প্রচুর পরিশ্রম করছেন, বহু সভা সমিতি করেছেন, তার সঙ্গে একবারে সরাসরি সুপ্রিম কোর্টে আজকে হাজির হয়েছিলেন যে ঐতিহাসিক রায় একটা হবে তার সাক্ষী হওয়ার জন্য। আজকে কি মনে হচ্ছে এই রায় শুনে কেমন লাগছে?
না, অ্যাকচুয়ালি আমরা আশা করিনি যে আজকে আমরা ভেবেছিলাম পজিটিভ কিছু হবে, একটা ভালো কিছু হবে। তো আমরা লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল যেভাবে আমরা লড়াই করে এসেছি, তো আজকে আইনিভাবে লড়াই করার জন্যে আমাদের সম্মানীয় অ্যাডভোকেট সাহেব ছিলেন, আমাদের সঙ্গে স্যার ছিলেন, আমাদের সঙ্গে আরও স্বামী মিজাজ খান স্যার ছিলেন এবং আমাদের আজম স্যার ছিলেন। তো সেই সাথে সাথে আমরা খুবই একটা আশা নিয়ে এসেছিলাম না আজকে আমরা অন্তত কিছু একটা এখান থেকে রায় নিয়ে আমরা বাড়িতে যাব, আমরা বাংলাতে ফিরব। কিন্তু দুঃখের বিষয় সেটা আমরা পেলাম না। সমস্ত বিস্তারিত আপনারা শুনেছেন। আগামী দিনে আমাদের এই ল্যাবের পক্ষ থেকে এই লড়াই চলবে, আইনিভাবে আমরা লড়াই মাঠে ময়দানে যেমনভাবে আমরা চালাবো, সাথে সাথে আইনি লড়াই আমাদের চলবে।
প্রতিবাদ সভাগুলো যে হচ্ছিল সারা বাংলা জুড়ে, সেটা কি জারি থাকবে?
হ্যাঁ, সেটা জারি থাকবে যতদিন না পর্যন্ত এই কালা কানুন, যতদিন না পর্যন্ত এটা বাতিল করা হবে, বাতিল বলে গণ্য করা হবে, ততদিন পর্যন্ত আমাদের এই সংগ্রাম চলবে, আমাদের এই লড়াই চলবে। গণতান্ত্রিক পদ্ধতিতেই আমাদের এই শান্তিপূর্ণভাবে এটা আমাদের সংগ্রাম চলবে।
লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আমরা সুপ্রিম কোর্টে এসেছিলাম। সুপ্রিম কোর্টে একটা কেস দায়ের করা হয়েছে। পুরো ভারতবর্ষ জুড়ে একটা আন্দোলন দেখা যাচ্ছে, সেটা হলো ওয়াকফ আইনের বিরুদ্ধে। আমরা সেই জন্য আজকের সকলে এসেছিলাম। কিন্তু দুর্ভাগ্য, পুরো পশ্চিমবাংলার মানুষ আমাদেরকে ভালোবাসে, তাই দেখতে চেয়েছিল। আমরা ল্যাবের পক্ষ থেকে পুরো কওমের মানুষের জন্য ওয়াকফ সম্পত্তি যে চলে যাচ্ছে তার জন্য আমরা দায়িত্ব সহকারে আমাদের সকল গণ্যমান্য ব্যক্তিত্ব আমরা সুপ্রিম কোর্টে হাজির হয়েছিলাম। সেখানে আমরা নিজের চোখে দেখলাম। আগামী একটা ডেট দেওয়া হয়েছে, তো সেই ডেটের অপেক্ষা করব। কেন আল্লাহ নবী বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবর, সবর করো। তো আমরা সবর ইখতিয়ারি করছি, অসুবিধা নেই। যে মজলুম হবে অবশ্যই তার উপরে আল্লাহ পাকের রহমত আসবে, অবশ্যই আমরা সবর করছি। আর গোটা আমার পশ্চিমবাংলা, ভারতবর্ষ সহ পুরো মানুষ আমাদের দিকে তাকিয়ে আছে, কেন আমরা একটা সংগঠন করি ল্যাব, সেই সংগঠনের দিকে অনেক মানুষ আমাদের দিকে তাকিয়ে থাকে। আমরা আগামী দিন সমাজের জন্য কাজ করব ইনশাল্লাহ। আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন। আগামী যে সময় আসবে সে সময় আমরা সব গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব আছেন, আপনাদের কাছে মেসেজ দিয়ে দেবেন।
একদমই ধন্যবাদ। সকাল থেকে অ্যাডভোকেট সাহেবকে সঙ্গে নিয়ে এই ল্যাবের যারা আলেমরা, ওলামারা রয়েছেন, লেকচারার্সরা রয়েছেন, একেবারে কোর্টে ঢোকার পারমিশন থেকে শুরু করে বিভিন্ন কাগজপত্র রেডি করা থেকে শুরু করে এবং শামীম সাহেব রয়েছেন, তিনিও অনেক সহযোগিতা করেছেন, অ্যাডভোকেট সাহেব অনেক সহযোগিতা করেছেন। আমি তার একেবারে সাক্ষী রয়েছে এই সুপ্রিম কোর্ট থেকে সরাসরি। একেবারে লাস্ট চলে যাও জামাল ভাইয়ের সঙ্গে, যে সেই একেবারে আপনি সেই খানাকুল থেকে এসেছেন সেই সুপ্রিম কোর্টে আজকে এই ঐতিহাসিক রায়ের সাক্ষী হতে।
আজকে তামাম ভারতবর্ষের মুসলমানদেরকে আমি এটাই বলবো, লড়াই যেমন শুধু ওয়াকফ নিয়ে আমরা করছি মাঠে ময়দানে এবং আইনি প্রক্রিয়ায়, এই লড়াইটা জারি রাখতে হবে যতক্ষণ না পর্যন্ত ওয়াকফ আইন প্রত্যাহার না হয়। সাথে সাথে আমি আর একটা গোজারিশ করব যে আপনারা আপনাদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করে এই আজম খানের মতন উকিল তৈরি করে, লয়ার তৈরি করে, জজ তৈরি করে আপনারা এই সুপ্রিম কোর্টে পাঠান। কারণ আজকে আমরা এই সুপ্রিম কোর্টে এসে যেটা বুঝতে পারলাম, এখানে আমাদের কওমের জজ উকিল খুবই অভাব। এবং আজকে আপনারা সবাই শুনেছেন যে যেটা আমরা আশা করেছিলাম সেরকম একটা রায় হয়নি, আগামী একটা ডেট দিয়েছে। আমরা আইনের প্রতি আস্থা রাখি, আইনের প্রতি আমরা ভরসা রাখি। আগামী দিন আমরা আবার আসব। এইভাবে আমাদের লড়াই চলবে, আন্দোলন চলবে গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সাংবিধানিক প্রক্রিয়ায়। আপামর জনসাধারণ সকলকে বলবো, যারা কলম ধরতে পারেন, সংবিধান সম্পর্কে জ্ঞান রাখেন, তারা আইনিভাবে লড়াই করুন। যে সমস্ত মসজিদ কমিটির ওয়াকফ সম্পত্তি দখল করে আছেন, মসজিদ চালাচ্ছেন, মাদ্রাসা চালাচ্ছেন, কবরস্থান চালাচ্ছেন, আপনারাও আগামী দিনে এই কেস করার, এই লড়াই করার চিন্তাভাবনা, মানসিকতা রাখুন। এই সুপ্রিম কোর্টে যদি আমরা ব্যর্থ হয়, আমরা ইন্টারন্যাশনাল কোর্ট, জাতিসংঘের কাছে অ্যাপ্লাই করব, এরকম মানসিকতা নিয়ে আমাদেরকে প্রস্তুতি রাখতে হবে। নাহলে আগামী দিন আমাদের মুসলিম সমাজের খুব দুর্দিন দেখা দিতে পারে। তাই আপনাদেরকে এই সুপ্রিম কোর্টের জমিন থেকে আমি আহ্বান করব, আপনারা ইকরার প্রতি, শিক্ষার প্রতি গুরুত্ব দিয়ে আপনার সন্তানকে শুধু সুপ্রিম কোর্ট নয়, অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টগুলোতে ঢোকানোর চেষ্টা করুন। আগামী দিন খুব ভয়ঙ্কর দিন আসছে। জাস্ট এতটুকুন সাবধান করে এই সুপ্রিম কোর্টের বুক থেকে আপনাদের জন্য মহান আল্লাহর কাছে দোয়া কামনা করে শেষ করছি। ধন্যবাদ।
সুপ্রিম কোর্টে যে বিভিন্ন সংগঠন এবং বিভিন্ন যে সমস্ত ট্রাস্ট যেভাবে এবং যেভাবে সারা দেশ জুড়ে, বাংলা জুড়ে যেভাবে কেস করা হয়েছিল এবং পাশাপাশি আমাদের যে সংগঠন লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল, সে লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গল মামলা করেছিল, তারই আজকে শুনানি, সেখানে আমরা অংশগ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। তো আমাদের লেকচারার্স অ্যাসোসিয়েশন অফ বেঙ্গলের পক্ষ থেকে আমরা অল্প কয়েকজন প্রতিনিধি হিসাবে এসেছি। আমাদের মধ্যে আছেন অবজারভার পীরজাদা মহেবুল্লাহ হোসাইনি বড় ভাইজান হুজুর এবং আমাদের মধ্যে আরও বিশিষ্ট ব্যক্তিরা আছেন, মৌলানা আনসার সাহেব এবং মৌলানা জামালউদ্দিন বিন ইব্রাহিম এবং আমাদের প্রেসিডেন্ট সাহেব মৌলানা ডক্টর আবদুল্লাহিল মারুফ সাহেব। এবং এই যে মহৎ কাজে আমি আসতে পেরেছি, নিজেকে ধন্য মনে করছি। আশা রাখবো ইনশাল্লাহ আমরা সকলেই ইনশাল্লাহ সফল হব, আশা করি ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
একদমই খুব সুন্দর কথা বলেছেন মাওলানা জামাল উদ্দিন বিন ইব্রাহিম। আমরা একে একে সবার সঙ্গে কথা বললাম, একেবারে সুপ্রিম কোর্ট থেকে সরাসরি দেখাচ্ছে SSTV পাবলিকের পর্দায় আমি আরিফুল ইসলাম। দেখতে পাচ্ছেন যে আজকে সারা দেশের নজর ছিল, সারা বাংলার মানুষের নজর ছিল সুপ্রিম কোর্টের দিকে। সেই সুপ্রিম কোর্টের রায় কিন্তু আজকে হলো না, আবারও একটা ডেট দেওয়া হয়েছে। উকিল সাহেবরা যেমনটা আগে বললেন, আপনারা দেখবেন যে লড়াই কিন্তু চালু থাকবে, এই বার্তা কিন্তু ল্যাব দিচ্ছে। বাংলায় যেমন তারা বিভিন্ন জায়গায় প্রতিবাদ, লড়াই, আন্দোলন গণতান্ত্রিক প্রক্রিয়ায় করে যাচ্ছিল, সেই লড়াই কিন্তু তারা চালু রাখবে। পরবর্তী ডেটের জন্য অপেক্ষা করতে হবে সবাইকে, এমনটাই কিন্তু তারা জানালেন।